চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে বালুরঘাট ডিআই অফিসে তালা, উত্তাল পরিস্থিতি। চাকরি হারায় দায় তৃণমূলের দাবি বিজেপি জেলা সভাপতির। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ায় দক্ষিণ দিনাজপুর জেলার শতাধিক চাকরি হারানোর শিক্ষক ও অশিক্ষক কর্মী বুধবার ডিআই সেকেন্ডারি অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। মিছিল করে অফিস চত্বরে পৌঁছে তারা দাবি তোলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভে প্রায় হাজার খানেক কর্মী অংশগ্রহণ করেন। গোটা অফিস চত্বর ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে পুলিশ। বিক্ষোভকারীদের একাংশের দাবি, এই পরিস্থিতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের তৈরি দুর্নীতিগ্রস্ত দালাল চক্র। তাদের আরও অভিযোগ, হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পর আমরা সুপ্রিম কোর্টে আইনি লড়াই করেছি, কিন্তু শিক্ষকের কাজ আদালতের দরজায় ঘুরে বেড়ানো নয়। এই প্রসঙ্গে বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন, চাকরি হারানো কর্মীরা যথার্থই ক্ষুব্ধ। তাদের চাকরি যাওয়ার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার। এই দুর্নীতির বিরুদ্ধে আরও জোরদার আন্দোলনের প্রয়োজন। ঘটনা ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠেছে দক্ষিণ দিনাজপুরে।
আপনার অভিযোগটা কি?
আমার এখন অভিযোগ একটাই যে রাজ্য সরকার যেন আমাদের আমাদের যোগ্য, আমরা যে যোগ্য সেই যোগ্য লিস্ট যেন সুপ্রিম কোর্টে তিনি দয়া করে দেন। হাত জোর করে বলছি আমি, তিনি যেন এই যোগ্য, আমরা যে এই যোগ্যদের তিনি যেন না মারেন, তিনি যেন এই লিস্টটা সুপ্রিম কোর্টে দেন। দুঃখের বিষয় জানেন, আমি গোল্ড মেডেলিস্ট একজন, আমি ফিলোসফিতে গোল্ড মেডেল পেয়েছি। এই যে কয়েকদিন আগে উত্তরবঙ্গ পেপারও দিয়েছে, আমার সমস্ত প্রমাণ আছে। তো এই গোল্ড মেডেল পাওয়ার পরেও আমি আর কিভাবে প্রমাণ দেবো যে আমি যোগ্য? আমি একটা হতদরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। আমার মা লোকের বাড়িতে কাজ করতো, আমার বাবা ডে লেবার। আমার সেই পরিবার থেকে উঠে আসা জীবন। আমি আমি নিজেও একটা চা মিষ্টির দোকানে, বটুন গ্রামেই একটা চা মিষ্টির দোকানে সাত বছর কাজ করেছি। আর ওই কাজের ফাঁকে ফাঁকে রাত্রেবেলা রাত জেগে জেগে পড়াশোনা করে আমি আজকে এই জায়গায় এসেছি, এত কঠিন সংগ্রাম করে। তারপরেও এই আমার এই সফলতার দিন, এই যে সুন্দর এই চাকরিটা, সেটা আর থাকলো না। এটা আমি এখন ভেঙে পড়েছি মানসিক দিক থেকে, আমার মাথা কাজ করছে না। আমার ঘরে একটা ছোট্ট মেয়ে আছে, ক্লাস সিক্সে পড়ে। আমার স্ত্রী, আমার বৃদ্ধা মা, ভাই, বেকার একজন ভাই আছে। আমি তাদেরকে নিয়ে এখন কোথায় যাব? ব্যাংক থেকে লোন নেওয়া আছে, এবার আমি লোনের টাকাই বা কেমন করে শোধ করব? আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। তাই আমি রাজ্য সরকারের কাছে, এসএসসির কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এখনো সময় আছে, দয়া করে যোগ্য অযোগ্যের যে পৃথকীকরণ সেটা আপনারা করে দিন, স্পষ্ট করে দিন সুপ্রিম কোর্টে। এখনো হয়তো আমরা বাঁচতে পারি, এখনো হয়তো আমাদের কোর্ট পথ দেখাতে পারে।
কোথাও কি মনে করছেন যে এসএসসি এই ভেদা ভাগটা না করার ফলে এই যারা যোগ্য তাদের চাকরিটাও চলে গেল?
আমার তো তাই মনে হচ্ছে। যদিও আমি রাজনীতির মানে এই গভীর মানে যে চক্রান্ত সেটা আমি বুঝতে পারছি না। আমাদের নিয়ে হয়তো এখন সবাই রাজনীতি করছে, আমারও কখনো কখনো মনে হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না এখন, এই মুহূর্তে আমার মাথায় কাজ করছে না।
আপনার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ প্রামাণিক, দক্ষিণ দক্ষিণ দিনাজপুর জেলার বটুন গ্রামে আমার বাড়ি।
কোন কোন স্কুলে?
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.